আজকে আমরা জানব কিভাবে ওভারটাইমের হার বের করতে হয়। ওভারটাইমের হার সাধারণত মূল মজুরির দ্বিগুণ হারে হয়ে থাকে। ওভারটাইমের হার বের করার সূত্র হচ্ছে মূল মজুরি ভাগ দুইশত আট গুণ দুই। মনে করি সুমনের মূল মজুরি হচ্ছে আট হাজার তিনশত নব্বই টাকা, তাহলে তার ওভারটাইমের হার কত টাকা হবে? সূত্র অনুযায়ী প্রথমেই আট হাজার তিনশো নব্বইকে দুইশো আট দ্বারা ভাগ করতে হবে। ভাগ করার পর যে সংখ্যাটি আসবে সেই সংখ্যাটিকে দুই দ্বারা গুণ করলেই ওভারটাইমের হার বের হয়ে আসবে। সুতরাং আট হাজার তিনশত নব্বই ভাগ দুইশত আট গুণ দুই সমান আশি টাকা সাতষট্টি পয়সা। এই আশি টাকা সাতষট্টি পয়সাই হচ্ছে ওভারটাইমের হার।
Audio Jungle.